যদিও বা এখন মুম্বাইতে বৃষ্টি অনেকটা আয়ত্তের মধ্যে এসছে, তবে যেই দিন আমি এই ভিডিওটা রেকর্ড করেছিলাম সেদিন খুব বৃষ্টি হচ্ছিল।
কি সুন্দর কালোটা দেখো মা।
শুধু ওই দিন বললে ভুল হয়, ওর ঠিক দু তিন দিন আগে থেকে অনেক অনেক বৃষ্টি হচ্ছিল। হ্যালো সবাইকে, স্পর্শের ছোঁয়ায় বেশ অনেক দিন পর একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক আর অনেক স্বাগতম। এই ভিডিওটা বেশ অনেক দিন আগে ছুটির দিনে, মানে কোনো একটা শনিবারের দিনে আমি রেকর্ড করেছিলাম, প্রায় এক সপ্তাহ আগে। বাইরেটা বেশ ঘন কালো হয়ে বৃষ্টি হচ্ছিল। সকালবেলা উঠেই খুব একটা তাড়াহুড়ো ছিল না, যেহেতু শুধুমাত্র ওই দিন স্পর্শের খাওয়া দাওয়া ছিল।
চলো চলো
তো তাই স্পর্শের খাওয়ার তৈরি করতে করতে আমাদের বাগানে গিয়ে দেখলাম দুটো জবার দেখা মিলেছে। এই যে পার্পেল জবাগুলো, এগুলো এখন বেশ হচ্ছে একটা দুটো করে। আর এটাকে দেখে এই গাছটার কথা জানি না তোমাদের মনে আছে কি না, যারা আমার আগের ব্লগ দেখেছো, গত বছর ঠিক এরকম সময় এটাকে আমরা এনেছিলাম আমাদের বাড়িতে মহাবালেশ্বর থেকে। গত বছর ঠিক এরকম সময়ে যখন খুব বৃষ্টি হচ্ছিল, আমরা এখন যে কজন আছি এই কজনা মিলেই মহাবালেশ্বরে বেড়াতে গেছিলাম। আমি, স্পর্শের বাবা, স্পর্শ আর স্পর্শের ঠাকুমা, চারজন মিলে। আর ওই মহাবালেশ্বর থেকেই এই গাছটা ওর বাবা এনেছিল। ও যেখানে যায় যদি একটু ইউনিক বা আলাদা রকম, কিংবা ওর যদি ভালো লেগে যায় এরকম কিছু দেখে, বিশেষ করে গাছ, ওটা ও নেওয়ার চেষ্টা করে। এই গাছটা নেওয়ার সময় আমি আবার খুব বকাবকি করেছিলাম। আজকে যখন ফুলগুলো ফুটছে, আজকে না বেশ কয়েকদিন ধরেই ফুটছে, তখনই ও বলা বলি করছিল, তোমার মনে আছে এটা নেওয়ার সময় তুমি কত ঝগড়া করছিলে। সে যাই হোক, পুরনো কথা। তো এখন আমরা সকাল সকাল শুধুমাত্র স্পর্শকে খাইয়ে রেডি হয়ে সবাই মিলে এত সুন্দর একটা রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। এবার বলি যে আমরা কোথায় যাচ্ছি।
আমরা এগুলো কি বলতো,
যদিও আমরা অনেকটা লেট করে ফেলেছিলাম, প্রায় সবাই পৌঁছে গেছিলো, পৌঁছে আমাদের ফোনও আসা স্টার্ট হয়ে গেছিলো। তবুও যেন মনে হচ্ছিলো যেখানে আমাদের যাওয়ার কথা ছিল ওখানে আর একটু দেরি করেই পৌঁছাই, কারণ যাত্রা পথে যে চারদিকটা এত সুন্দর ছিল, খুবই সুন্দর, যাকে বলে অসাধারণ। আমরা যে যাচ্ছি এই যে লোকেশানগুলো আমাদের সোসাইটি থেকে কিন্তু খুব একটা দূরে না, আমাদের কাছে পিঠে যে এত সুন্দর জায়গা আছে এটা আমাদের জানা ছিলও না। আমরা যাওয়ার জন্য মেইন রোড ধরে যাইনি, আমাদের সোসাইটি থেকে বেরিয়ে আরেকটা গ্রামের মধ্যে দিয়ে রাস্তা, ওই ওটা দিয়ে আমরা গেছিলাম। তো ভাগ্যিস সেই রাস্তা ধরে এসেছিলাম। ফেরার সময় যদিও ওই রাস্তাটা আমরা আসিনি, অন্ধকার হয়ে গিয়েছিলো, সেটা পরে বলছি। কিন্তু যাওয়ার সময় আমরা যে এসেছিলাম এবং আমাদের আসাটা সার্থক হয়েছিল, এত ভালো লেগেছিল। এবার বলি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি ক্যাম্প ড্রিমস স্কেপ বলে একটা রিসর্টে। যাওয়ার সময় তো জায়গাগুলো দেখলে এত সুন্দর, কিন্তু পৌঁছে যেখানে গেছিলাম ওটা আরও বেশি সুন্দর ছিল, মানে খুবই সুন্দর। যারা মুম্বাইতে থাকো তাদেরকে তো আমি বলবো যে বিশেষ করে বর্ষার সময় অবশ্যই যেও, খুবই ভালো লাগবে। আর আরেকবার বলি, জায়গাটার নাম হচ্ছে ক্যাম্প ড্রিমস্কেপ, ওটা রিসোর্টের নাম। তো গুগল ম্যাপে দিতে পারো, দিলেই বেরিয়ে আসবে। খুবই সুন্দর, চারদিকটা ভীষণ সুন্দর, রিসোর্টটাও ভীষণ সুন্দর, যেটা তোমরা একটু পরে দেখতে পাবে আমরা পৌঁছে যাওয়ার পর। ওখানে পৌঁছেই ফার্স্টে আমরা ব্রেকফাস্টটা সেরে নিই। আগেই বলেছি যে আমরা একটু লেট করে ফেলেছিলাম, তো অলরেডি সবার কমপ্লিটও হয়ে গেছিলো। আর আমরা এখানে পৌঁছেছি, পৌঁছেই মানে ব্রেকফাস্টের পরে আমাদের একটা চমক ছিল, আর সেটা হচ্ছে আমার বরের বার্থডে সেলিব্রেশনের জন্য ওরা কেক এনেছিল। আর এটা আমাদের অজানা ছিল, মানে এক্সপেকটেশনও ছিল না। বার্থডেটা বেশ অনেক দিন আগেই চলে গেছে। আর এবারে বার্থডেতে ওদের অফিসেও সেলিব্রেশন করা হয়নি কিছু একটা কারণে, আর আমাদের বাড়িতে তো কিছুই হয়নি সেরকম বলতে গেলে, যেহেতু আমাদের অসুখ হয়ে গেছিলো, তো ওই কারণে আমরা কিছুই করতে পারিনি। তো যাই হোক, এখানে এসে এতদিন পর কেক কাটা হচ্ছে, বেশ ভালো লাগছে। আমার একটু কষ্টও ছিল মনে যে এবারে কিছুই করা হয়নি সব দিক দিয়ে। তো যাই হোক, এখন হচ্ছে এবার বলি যে আমরা এখানে কেন এসেছি। তো এখানে এসেছি এদের মানে আমার হাজব্যান্ডের অফিসের ল্যাবের থেকে পিকনিক ছিল, এবং পিকনিকটার মেন উদ্দেশ্য ছিল এই যে নিধি ম্যাডাম যিনি দাঁড়িয়ে আছেন, একটু পরে দেখতে পাবে ওর বার্থডে সেলিব্রেশন হওয়ার পরে ওনাদের ফুলের বুকে দেওয়া হবে। তো উনি ট্রান্সফার হয়ে চলে যাচ্ছেন, তো ওনার ফেয়ারওয়েলের উদ্দেশ্যেই বলতে পারা যায়। তো এই কারণেই আজকে এই পিকনিকটা। আর এটা ওদের ল্যাব থেকে সবাই মিলে অ্যারেঞ্জ করেছে, স্যার আর ম্যাডাম দুজন দাঁড়িয়ে আছেন দেখো ওইদিকে, একটু পরে দেখতে পাবে এখানে আসবে। তো ওনাদের জন্য স্পেশালি ওনাদের জন্য আজকে এই পিকনিকটা অ্যারেঞ্জ করা হয়েছিল।
Happy birthday to my বর।
তো আজকে তাই অফিসের সবাই আসেনি, শুধুমাত্র ওদের ল্যাবের যে কজন ছিল, যে লোকজন, ওনারা সবাই এসছিলেন, আর ফ্যামিলি সাথে ফ্যামিলিও এসেছিলেন। তো আমরা সবাই মিলে এখানে এসেছিলাম। আমাদের প্ল্যান এরকম ছিল যে সকাল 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 থেকে একদম মানে সন্ধ্যে পর্যন্ত থাকবো, দিয়ে ফিরে যাবো। তো যাই হোক, আমরা তো আবার লেট করে ফেলেছিলাম, কারণ আমরা গ্রামের মধ্যে দিয়ে রাস্তা ধরেছিলাম। একে তো খুব বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে গ্রামের যে রাস্তাটা খুবই সরু ছিল, খুব দেখে শুনে আসতে হচ্ছিল। তো সবাই আমাদের জন্য ওয়েট করছিলেন। আর আমরা আসার পরে ফার্স্টে ব্রেকফাস্ট অলরেডি সবার হয়ে গেছিলো, আমাদের বাকি ছিল। আমরা করার পরে এই যে এখানে কেক কাটিং হলো, তারপরে স্যার ম্যাডামকে যেটা দেওয়া হবে ফুলের বুকে টুকে দেওয়া হবে। আর তারপরে এখানে বিভিন্ন রকম গেমসের আছে, গেমস আছে, সুইমিং পুল আছে। সবচেয়ে বড় কথা চারদিকটা ভীষণ সুন্দর। মানে আমি যখন পৌঁছলাম তারপরে আরও জোরে বৃষ্টি চলে এসছে, তখন চারদিকটা একদম সাদা হয়ে গেছে, না হলে আমি ভালো করে দেখাতে পারতাম। তবে পরে আমি ভিডিও নিয়েছি, আমি দেখাবো তোমাদের চারদিকটা। তো খুবই সুন্দর চারদিকটা, ভীষণ সুন্দর। মানে বর্ষাকালে পিকনিকের জন্য এখানে অবশ্যই আসতে পারো, এমনি সময় আসতে পারো। এমনি সময় কেমন লাগবে এক্সপিরিয়েন্স নেই আমার, তো এই সময়টা মানে এই বর্ষাকালে এসে তো আমাদের খুবই ভালো লেগেছে। আর এটা এর পানভেলের কাছেই, আমরা পানভেলে থাকি, ওইখানেই কাছেই। মানে যে কোনো সময় যে কোনো বিকেলবেলা আমরা আসতেই পারি ঘুরতে। আর কাছে পিঠে এত সুন্দর একটা জায়গা। যাই হোক, আর এবার হচ্ছে এই যে কেক কাটিংও শেষ, কেক খাওয়ানো দাওয়ানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার মেন যাদের জন্য আজকে প্রোগ্রামটা, মানে আজকের এই কি বলবো পিকনিকটা অ্যারেঞ্জ করা হয়েছে, তো নিধি ম্যাডাম আর স্যার দুজনকে এখানে আসছেন, এখানে আসতে বললেন। ওনাদের ফুলের বুকে টুকে দেওয়া হবে, ওনারা চলে যাচ্ছেন, এই মান্থেই চলে যাবেন ওনারা। আর এটা দেখো ওই রিসোর্টের চারদিকটা, যদিও খুব ভালো করে দেখাতে পারছি না কারণ একদম সাদা হয়ে গেছে, খুবই বৃষ্টি হচ্ছে। আর এটা একটু পরে নেওয়া হয়েছিল, একটু বৃষ্টিটা কমার পরে। বৃষ্টি কিন্তু চলছিল, মানে কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছিলো, তবে একটু পরে নিচ্ছিলাম এটা। তো যাই হোক, ওখানে কেক কাটিং, তারপরে ম্যাডামদের ফুলের বুকে টুকে দেওয়ার পরে আমরা আবার একটু উপরে যাচ্ছি ওই রিসোর্টে, ওখানে সুইমিং পুল রয়েছে। তো স্পর্শকে অলরেডি বলা, মানে বাড়ি থেকেই বলা হয়ে গেছিলো যে সুইমিং পুল আছে, ও তো ভীষণ এক্সাইটেড নামার জন্য। তো ওকে এখন ভালো করে তেল টেল মাখিয়ে চেঞ্জ করিয়ে ওখানে নামানো হবে। কিন্তু ও এতটাই এক্সাইটেড, মানে ড্রেস ফ্রেসও চেঞ্জ করতে চায় না, ডিরেক্ট ওখানে গিয়ে নেমে যেতে চাইছে। আর এখান থেকে চারদিকটা দেখো আরও কত সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি বারবারই বলছি, যেহেতু খুব বৃষ্টি হচ্ছিলো চারদিকটা অতটা পরিষ্কার দেখা যাচ্ছিলো না, কিন্তু খুবই সুন্দর।
যদিও বা টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, ফার্স্টে তো একজন দুজন করে নামছিল সুইমিং পুলে, কিন্তু একদম শেষের দিকে প্রায় সবাই <laughs> নেমে গেছিলো, কেউ আর নিজেকে আটকে রাখতে পারেনি। আর তো মানে খুবই খুবই মজা করেছে এরা সুইমিং পুলে, বিশেষ করে খুবই মজা করেছে। তো অনেকক্ষণ ধরে সুইমিং পুলের মধ্যে ওরা ছিল। তারপরে আমরা উঠে চলে এসেছিলাম, আর এসে এখন এই যে এখানে লাঞ্চের জন্য দাঁড়িয়ে আছি। লাঞ্চে অনেক কিছু ছিল, একদিকে ভেজ আর একদিকে নন ভেজ, সব কিছু রিসোর্ট থেকেই করা হয়েছিল। তো কীরকম কী ব্যাপার এটা আমি ঠিক বলতে পারবো না, মানে কীভাবে বুকিং করা হয় কী ব্যাপার। তো সব কিছু ওরাই রান্না বান্না করছিল, মানে রিসোর্ট থেকেই সব কিছু করছিল। তো এখন দেখো চারদিকটা এত সুন্দর লাগছে, আর ওই দিক দিয়ে ওয়াটারফলগুলো দেখো ভারী সুন্দর, মানে খুবই সুন্দর লাগছে। দুপুরবেলা খাওয়ার দাওয়ার পরেই আমরা ওই রিসোর্টে একটা কোণে আমরা বিভিন্ন রকম গেমস খেলছিলাম। তো এখানে সিনেমার নাম বলা হচ্ছে, তো ওটা অ্যাক্টিং করে দেখাতে হবে। তো সবাই জানো গেমসগুলো খুব মজার ছিল, মেন কথা আমরা খুব মজা করছিলাম। স্পর্শবাবু বেশ অনেকক্ষণ ঘুমিয়েছিল আর এখন যে উঠে পড়েছে। এখন একটু চারদিকটা ফাঁকা হয়েছে, তার জন্য বাড়িটা দেখো অনেক সুন্দর করে দেখাও যাচ্ছে।
টুকুর টুকুর দেখতে
বেশ অনেকটা সময় ধরে আমরা এখানে গেমস খেলছিলাম। তারপর ঠান্ডা ওয়েদার, সাথে সিঙ্গারা আর গরম চা। বেশ অনেকক্ষণ আমরা আন্তাক্ষরী খেলছিলাম, সাথে গরম চা আর গরম সিঙ্গারা তো রিপিট হয়েই যাচ্ছিল। তো সব মিলিয়ে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত ভীষণ ভালো কাটিয়েছি। তার সাথে চারদিকে যে সৌন্দর্যটা, এটা নিয়ে তো কোনো বলাই নেই, তোমাদের দেখালামও। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তার সাথে এখানে ব্লগটাকে এন্ড করব, কারণ দিন থাকতে থাকতে আমরা নিচে নেমে গিয়ে যে যার বাড়ির দিকে রওনা দেবো। তো চলো আজকের মতো এখানেই ব্লগটাকে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও।
আজকের মতো সবাইকে জানাচ্ছি টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে, সেটা কবে আমি ঠিক বলতে পারছি না। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।